হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? তো দেখো গরম অবস্থা, দেখো প্রচণ্ড গরম। রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু আমার অবস্থা এই। চলো চলো কিচেনে তোমাদেরকে দেখাই কি রান্না বান্না করছি আজকে। এখানে চলছে আমার রান্না বান্না, ঠিক আছে। এখানে দেখো, এখানে হচ্ছে দেখো চিকেন, মানে বুধবার মানে হচ্ছে চিকেন। আর এখানে এখানে দেখো অল্প একটু করলা ভাজা করেছি, আর তার সাথে হচ্ছে এই যে আমের চাটনি। একটু চাটনি নালে এখন না কেউ খাচ্ছে না, তো এখানে আমের চাটনিটা মোটামুটি হয়েই গেছে। আর এই যে চিকেন বানাচ্ছি। গরম হোক আর ঠান্ডা যাই হোক না কেন, রান্না বান্না কিন্তু আমাদের করতেই হবে। আর কিচেনে আসার পরিণতি হচ্ছে এইটা, দেখো এদিকে দুদিকে দুটো কড়া বসানো, এই দেখো। আর আমি হচ্ছি একদম ঘেমে ঘাম গাছ, পাসিনা পাসিনা হয়ে গেছি। এরকমভাবে রান্না করতে কারোর ভালো লাগে বলো? কিছু করার নেই, মজবুরি। তো চলো সঙ্গে থাকো, দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। বন্ধুরা গুড আফটারনুন, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে আমাদের দুপুরে কি লাঞ্চ মেনু বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি এই গরমের মধ্যে। এটা হচ্ছে দেখো দই পটল, তার সাথে খুব সামান্য একটু তিতো, মানে গরমে তিতো খাওয়া কিন্তু খুব দরকার, ঠিক আছে। আর একদম যেহেতু খুব গরম, তার জন্য দেখো একদম হালকা করে কিন্তু চিকেনের মানে চিকেনের ঝোল বানিয়েছি। তার সাথে আছে মাছের ঝাল, আর তার সাথে আছে আমের চাটনি। তো এই হচ্ছে আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনু, আর তার সাথে আছে দেখো ভাত। তো ভিডিওটা কেমন লাগলো, লাঞ্চ মেনুটা কেমন লাগলো অবশ্যই কিন্তু চটপট করে কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করতে হবে। আর এই গরমে এইরকম রেসিপি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করো। চলো টাটা। আর দই পটলটা অবশ্যই কিন্তু জানাবে যে কেমন হলো।